দেখিস মানুষের মুখে শুনি ভাই ভরালে কিন্তু ভাবি সুখ রে।
ওই বিচ্ছি দোয়া করিস, আইতে গেলা তোর নিয়ে মিষ্টি নিয়ে হারি।
দশটা টাকা দাও।
দশটা নি, তা দোয়া করিস মা আহি।
তাহলে দেখে হলে যাই।
হ্যাঁ মা হবনি।
দাদি, কাকা চাকরি হলে একটা আমার সাইকেল কিনে দিবার কই।
গাছে কাঁঠাল গুফে তেল কমনি মাগিস।
এ রাশিক, তুই ইন্টারভিউ দিয়ে তো মন খারাপ করে বই রইছ, কিছু হয়েছে নি তোর?
না ভাই কিছু নাই।
তেল মন খারাপ করে বই রইছ। আশিক, তেল তো ইন্টারভিউ কেমন হইলো?
না ভাই ইন্টারভিউ ভালো হয়েছে। ইন্টারভিউ ভালো হইলে কি হবো, আঙ্গ গরিব মানুষের কপালে তো আর চাকরি নাই।
রাশিক, তুই আবার কি কথা কস?
হ ভাই চাকরি হবো, পাঁচ লাখ টাকা লাগবো। ভাই আমরা হইলাম গরিব মানুষ, এত টাকা পামু ওখানে? আর তাছাড়া এক সপ্তাহ টাইম দিছে, এই এক সপ্তাহের মধ্যে টাকা দিয়ে চাকরি হবো, নইলে হবো না।
কে রাশিক, আমি বাইসে থাকতে তুই টেয়ার চিন্তা করতেছ? যত টেহা লাগে আমি দিব, দরকার আমার কিডনি বেশি হলো তোর চাকরি দিব, তাও তোর চাকরি হল না। আশিক, তোর চিন্তা করব না, আমি যেমনি টেয়ার ব্যবস্থা আমি করবো না। ও বনি, চিন্তা করিস না, তোর ভাই মর নাই হেন।
বড় দেন আছে
কি কো মা?
তেল করছো না কিছু গাদা?
না মা, এখন পর্যন্ত দোয়া নাই।
এত চিন্তা করো না না বাবা, আল্লাহ একজোট করবি।
ও মা, এখন তাহলে আপনি পোলা নিয়ে ভাত বাড়ছি, ভাত খেয়ে নুন।
মা ন, খুব খিদা লাগছে, ভাত খাই নই তেলে কড়া।
তুমি খাও গে গাদা, আমি পরে খাম।
তোমার এত চিন্তা করতেছ
চিন্তা কি আর এমনি আহে, টেহা দাঁড়েন দিকে তো কম ঘুরা করলাম না, কোন তো পাইলামই না। এখন চিন্তা করতেছি বাড়ি ঘর বেশি হলেও দিব,
কবে নে বাড়ি ঘর বেশি আমরা থাকুম কোনি?
তাছাড়া তার কোন রাস্তা দেখতেছি না।
তাহলে একটা কাম করো, বাড়ি ঘর বন্ধুকে দিলে কেমন হয়? কারণ এখন তার দাদারে পড়াপাতির খরচ জানাবো না। দাদার চাকরি রইলে তুমি কিছু পয়সা দিয়ে নি, দাদা কিছু দিব নি, সবচেয়ে আগে বাড়ি ঘর ছাড়িয়ে নিলে।
বুদ্ধিটা খারাপ দেওয়া নাই, তাহলে তাই করি। মা, আশিকের চাকরির পয়সা তো দিন লাগবো, পয়সা তো কোনো পাইলামই না, তো ভাবছি বাড়ি ঘরে এনে বন্ধুকে দিম।
কি করছে কিনা বাড়ি বিড়া বন্ধু কিনা থাম কনে।
মা, আঙ্গ আশিকের চাকরি হলে ইনা বাড়ি ঘর আমার দশটা কিনুম, আঙ্গ কোনো বাঁচবই না।
দেখো তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো।
মা, তাহলে আমি পুপাড়া মন্ডল স্যার বাড়িতে যাই, দেখি আঙ্গ মারি এটা রাহি নিহি।
অমনি তাহলে যাও।
উসমান গনি কোন যাস?
চাচা, ও যেটা মন্ডল স্যার বাড়িতে গেতাছি, আঙ্গ বাড়ি বসে বন্ধ দিমু, তাই মন্ডল স্যার রাখে, তাই খবর নিবে গেতাছি।
কি এর নিকে যাস? শুনলাম তোর ভাইয়ের বলে চাকরি হবে, সেই জন্য বনগে থাসত।
হ চাচা,
তাই বলে বাড়ি ঘর বন্দি কি দিবি? দেখিস মানুষের মুখে শুনি ভাই ভরালে কিন্তু ভাবি সুখ রে। তাহলে উসমান গনি আমি আহি রে।
হ চাচা। চাচা, তাহলে আঙ্গ বাড়ি গোটা ঘুরে মিনিট দেখুন,
দেখছি আর দেখ না, না দেখা হয়েছে।
তাহলে আহুন বইয়া তাহলে বেসাল বাড়ি।
হ
বয়স আছে আর না আছে।
ভাই বহুন।
বোন দেখো।
আচ্ছা বাড়ি ঘর তো দেখলামই, বাড়ি বেলায় তুমি যাইও, দলিল সলিল রেডি করে আনবো, তুমি টেহারি নিয়ে হয়ে যায় বাড়ি বেলায়।
আচ্ছা ওবনি আমি বাড়ি ফেলা যাবনি।
ভাবি এর কথা বলতে মেলায় ফেলাম, তাহলে আমি টাহি। হ্যাঁ
আবার এখন জানি ভাই।
ভাবি সময় হলে আমি আহমনি।
ভাই তাই বলে হাসাই বাড়ি ঘর বন্ধুকে দিবে?
ভাই তুই কিন্তু চিন্তা করিস না, তোর চাকরিটা হইলে এখানে বাড়ি করে আমরা দশটা কিনে হারব, তোর চাকরি ছিল আমি এখানে বাড়ি করে কিছুই নেই।
আর ভাই যেটা ভালো মনে করো।
মা আমি কামে গেলাম, আর আশিক রে টেহা কটা দিয়ে তুলে।
কে ভাই আজকে কামে না গেলে হবো না?
না আমি কাম ঠিক আছে, আর একটা দিন কাম করলে তাই কাম শেষ হয়, তাই পয়সা কটা দিয়ে দিব, আর তুমি পয়সাটি দেখে নিয়ে যাও। তাহলে আমি কামে গেলাম।
হবো নি ভাই, যাও তাহলে। মা তাহলে আহি,
যাও বাবা, দেখে না যাও রাস্তাঘাটে।
ভাবি আহি।
হ দাদা জানি, সাবধানে জান জানি।
হবো নি ভাবি।